প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আজকে আলোচনায় আছি আমি রিফাত আরা, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, Hazera-Taju Degree College, চাঁন্দগাও, চট্টগ্রাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে আমরা পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। এই অধ্যায়টিতে আমরা বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বের জীবনী এবং তাদের অবদান নিয়ে আলোচনা করব। পর্যায়ক্রমে আমরা ইতিমধ্যে তিনজন রাজনৈতিকবিদের রাজনৈতিক ব্যক্তিত্বের জীবনী এবং তাদের অবদান নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আরও দুজন রাজনৈতিক ব্যক্তিত্বের জীবনী এবং তাদের অবদান নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব নবাব স্যার সলিমুল্লাহর জীবনী সম্পর্কে। যেসব ক্ষণজন্মা মহাপুরুষ তাদের নিজের কাজের জন্য চিরস্মরণীয় হয়ে আছেন, তাদের ভিতরে নবাব স্যার সলিমুল্লাহ অন্যতম। আঠারোশো একাত্তর সালে ঢাকার বিখ্যাত নবাব পরিবারে স্যার সলিমুল্লাহ জন্মগ্রহণ করেন। অত্যন্ত মেধাবী এই মহাপুরুষ তার তার শিক্ষা জীবন শেষ করে ব্রিটিশ সরকারের অধীনে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে তার কর্মজীবন শুরু করেন। কিন্তু তিনি বেশি দিন এই কাজকে অব্যাহ কাজে অব্যাহত ছিলেন না, অর্থাৎ তিনি বেশি দিন কিন্তু চাকরি করেননি। তিনি রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। প্রধানত মুসলমানদের যে দুঃখ দুর্দশা, তাদের যে তাদের প্রতি যে অত্যাচার নির্যাতন চলছিল এবং মুসলমানদের যে অসহায়ত্ব, মূলত এই বিষয়গুলো তাকে খুব বিচলিত করে তুলছিল। মুসলমানদের রাজনৈতিক আন্দোলনের অগ্রণী হিসেবে এবং তাদের ঐতিহ্যের পুনরুদ্ধারের জন্য এবং তাদের পুনর্জাগরণের জাগরণের ক্ষেত্রে তাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার প্রতিষ্ঠার ক্ষেত্রে স্যার সলিমুল্লাহ যে কৃতিত্বপূর্ণ অবদান রেখেছেন, সেজন্য এই অঞ্চলের মুসলমানরা কৃতজ্ঞ চিত্তে তার কথা চিরদিন মনে রাখবে, স্মরণ করবে। এই মহান ব্যক্তি উনিশশো পনেরো সালের ষোলোই জানুয়ারি কলকাতায় মৃত্যুবরণ করেন।
স্যার সলিমুল্লাহর অবদানগুলো আলোচনার সুবিধার্থে আমি দুই ভাগ দুই ভাগে বিভক্ত করে আলোচনা করব। প্রথমত তার রাজনৈতিক অবদানগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এবং পরবর্তীতে আমরা তার যে শিক্ষাক্ষেত্রে তার যে অসামান্য অবদান রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে জানব। তাহলে আমরা প্রথমে আলোচনা করছি রাজনৈতিক অবদানগুলো সম্পর্কে, অর্থাৎ নবাব স্যার সলিমুল্লাহর যে রাজনৈতিক অবদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। স্যার সলিমুল্লাহর রাজনৈতিক অবদানগুলোর ভিতরে অন্যতম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বঙ্গভঙ্গে তার যে অবদান রয়েছে সেটি। স্যার সলিমুল্লাহ উপলব্ধি করেন যে বাংলা প্রদেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক জীবনে তারা ছিল চরমভাবে অবহেলিত। উনিশশো চার সালে ফেব্রুয়ারি মাসে বড়লাট লর্ড কার্জন যখন পূর্ববঙ্গ অঞ্চল পরিদর্শনে আসেন তখন তিনি নবাব স্যার সলিমুল্লাহর আতিথেয়তা গ্রহণ করেন। তখন স্যার সলিমুল্লাহ বড়লাটকে আসাম এবং পূর্ববঙ্গের মুসলমানদের জন্য পৃথক একটি প্রদেশ গঠনের দাবি তার কাছে উত্থাপন করেন এবং পরবর্তীতে তিনি এটির জন্য আন্দোলনও শুরু করেন। তিনি এই অঞ্চলের মুসলমানদের বোঝানোর চেষ্টা করেন যে মুসলমানদের জন্য যদি একটি পৃথক প্রদেশ গঠিত হয় তাহলে এই অঞ্চলের যে মুসলমানরা তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে এবং নিজেদের উন্নয়নের সুযোগ তারা পাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের প্রভাবিত যে কলকাতার উপর রাজনৈতিক ও অর্থনৈতিক যে নির্ভরশীলতা তৈরি হয়েছিল সেই নির্ভরশীলতা কিছুটা হ্রাস পাবে। ভারতের বড়লাট, তোমরা ইতিমধ্যে জেনে থাকবে যে বঙ্গভঙ্গের একটি মূল কারণ ছিল যে প্রশাসনিক যে কাজের প্রসারতা, অনেক বেশি বড় একটা প্রদেশ একটা কেন্দ্র থেকে যে সেটির কাজগুলো সম্পাদন করা আসলে কষ্টসাধ্য হয়ে গিয়েছিল। সেই প্রশাসনিক কাজের প্রশাসনিক কাজের সুবিধার জন্য লর্ড কার্জন মুসলমানদের এই দাবির প্রতি সমর্থন জানিয়েছিলেন। মূলত স্যার সলিমুল্লাহর অক্লান্ত প্রচেষ্টা বঙ্গভঙ্গের ক্ষেত্রে ব্রিটিশ সরকারকে প্রভাবিত করে আলাদা প্রদেশ গঠনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছিল। স্যার সলিমুল্লাহর আরেকটি বিষয় আমরা জানাতে চাই, যেটি হচ্ছে স্যার সলিমুল্লাহ ছিলেন একজন মেধাবী এবং দূরদর্শী নেতা। তিনি সত্যিকারী অর্থেই অনুধাবন করেছিলেন যে বঙ্গভঙ্গ হলে সচেতন ও শিক্ষিত হিন্দু সমাজ আসলে এটা সহজে মেনে নিবে না। এজন্য তিনি মুসলমানদের স্বার্থ রক্ষায় মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন গঠন করেন, যেটা বঙ্গভঙ্গ বিরোধী তৎপরতা এবং মুসলমানদের যে পৃথক একটি রাজনৈতিক সংগঠন তৈরি হয়েছিল সেক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করেছিল। নবাব স্যার সলিমুল্লাহর আরেকটি আমি বলবো সবচেয়ে বড় যে রাজনৈতিক অবদান সেটি ছিল যে মুসলমানদের একটি পৃথক রাজনৈতিক সংগঠন অর্থাৎ মুসলিম লীগ প্রতিষ্ঠা। এটি ছিল তার রাজনৈতিক ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান। উনিশশো ছয় সালের ডিসেম্বর মাসে নবাব ভিকারুল মুলকের নেতৃত্বে সভাপতিত্বে যে রাজনৈতিক অধিবেশন হয়েছিল সেই রাজনৈতিক অধিবেশনে স্যার সলিমুল্লাহর মুসলমানদের ইংরেজ সরকার এবং মুসলমানদের সুসম্পর্ক স্থাপন, মুসলমানদের ভাগ্য উন্নয়ন এবং অন্যান্য সম্প্রদায়ের সাথে মুসলমানদের সদ্ভাব গড়ে তোলার জন্য একটি শক্তিশালী রাজনৈতিক সংগঠন গড়ে তোলার পক্ষে যুক্তি স্থাপন করেন এবং প্রস্তাব উত্থাপন করেছিলেন। সেই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে সেই সেই রাজনৈতিক সম্মেলনে গৃহীত হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় ধারাবাহিকতায় তিরিশে ডিসেম্বর উনিশশো ছয় সালে নিখিল ভারত মুসলিম লীগ নামে একটি পৃথক রাজনৈতিক মুসলমানদের জন্য একটি পৃথক রাজনৈতিক সংগঠন গড়ে উঠেছিল। শুধুমাত্র পৃথক রাজনৈতিক দল গঠনই নয়, মুসলমানদের স্বতন্ত্র নির্বাচনের দাবিতে মহামান্য আগা খানের নেতৃত্বে যে স্যার সলিমুল্লাহ সহ একটি প্রতিনিধি দল লর্ড মিন্টুর সাথে সাক্ষাৎ করেছিল এবং মুসলমানদের পৃথক নির্বাচনের জন্য দাবি উত্থাপন করেছিল। লর্ড মিন্টু এই দাবির পক্ষে সমর্থন জ্ঞাপন করেন এবং ফলশ্রুতিতে উনিশশো নয় সালে মুসলমানদের জন্য স্বতন্ত্র নির্বাচন ব্যবস্থা স্বীকৃত হয়েছিল। শিক্ষা বিস্তারেও নবাব স্যার সলিমুল্লাহর অসামান্য অবদান আমরা দেখতে পাই। তিনি বুঝতে পেরেছিলেন আসলে যে শিক্ষা দীক্ষায় যদি মুসলমানরা উন্নত না হয় তাহলে মুসলমানরা কোনো দিন তাদের যে হৃদ গৌরব বা অতীতের যে ঐতিহ্য সেটি কিন্তু তারা ফিরে পাবে না এবং তাদের যে নিজস্ব সত্তা সেই সত্তাও বজায় রাখতে পারবে না। এজন্য তিনি সর্বপ্রথমে বিভিন্নভাবে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন যে শিক্ষা বিস্তারের কাজগুলো তিনি করে গেছেন, তার ভিতরে যে বিষয় যেই প্রতিষ্ঠানগুলো তিনি স্থাপন করেছেন সেগুলো সম্পর্কে আমরা একটু জানব। মুসলমানদের আসলে জ্ঞান বিজ্ঞানের শিক্ষা প্রসারের জন্য নবাব স্যার সলিমুল্লাহ তার পিতার নামে, বাবার নামে ঢাকায় আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে বুয়েট বা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নামে পরিচিত।
মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠার ক্ষেত্রেও স্যার সলিমুল্লাহর ব্যাপক অবদান রয়েছে। এটির জন্য স্যার সলিমুল্লাহ স্যার সলিমুল্লাহর এই যে তার যে অবদান, তার স্বীকৃতিস্বরূপ এই মিটফোর্ড হাসপাতালকে সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতাল নামে এটিকে নামকরণ করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ক্ষেত্রেও নবাব স্যার সলিমুল্লাহর অবদান রয়েছে। উনিশশো এগারো সালে যখন বঙ্গভঙ্গ রদ করা হয় তখন এই অঞ্চলের মুসলমানদের মূলত স্যার সলিমুল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইংরেজ সরকার এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এই এটার জন্য নবাব স্যার সলিমুল্লাহ তার রমনায় যে জমি রয়েছিল সেই জমিও কিন্তু তিনি দান করেছিলেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয় তোমরা জানো যে প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবদান হিসেবে বিবেচিত। স্যার সলিমুল্লাহ শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেই তিনি কিন্তু ক্ষান্ত হননি। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মুসলমান যে ছাত্রদের আবাসিক সমস্যা, সেই সমস্যা দূরীকরণের ক্ষেত্রেও তিনি কিন্তু ভূমিকা পালন করেছিলেন। তার প্রতিষ্ঠিত হলটি সলিমুল্লাহ মুসলিম হল নামে পরিচিত। এছাড়াও তিনি ঢাকার আজিমপুরে সলিমুল্লাহ এতিমখানা প্রতিষ্ঠা করেন। আজকে আমরা আরেকজন যে ব্যক্তিত্বের অবদান সম্পর্কে জানব, তিনি হচ্ছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বাংলাদেশের আরেকজন ক্ষণজন্মা মহাপুরুষ। তিনি তার অপূর্ব ত্যাগ, অপরিসীম দেশপ্রেম ও অসাধারণ মহত্বের দ্বারা বাংলার মুখ উজ্জ্বল করেছেন। তার মতো মহান উদারচেতা এবং দূরদর্শী নেতা খুব কমই দেখতে পাওয়া যায়। বাংলার সৌভাগ্য যে একই সাথে আশুতোষ মুখোপাধ্যায়, ফজলুল হক, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এর মতো এইরকম চিত্তরঞ্জন দাস, এরকম কয়েকজন মহাপুরুষ একসাথে বাংলায় আবির্ভাব ঘটেছিল। চিত্তরঞ্জন দাস ছিলেন মনে প্রাণে একজন বাঙালি। তিনি নিজেকে বাঙালি হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করতেন এবং বাঙালি সংস্কৃতি, বাঙালি কৃষ্টি, বাঙালি জীবনধারা তিনি সবচাইতে বেশি গর্ববোধ করতেন। আঠারোশো সত্তর সালে আঠারোশো সত্তর সালে এই মহাপুরুষ ঢাকা জেলার মুন্সিগঞ্জে, বিক্রমপুরে, মুন্সিগঞ্জ বা বিক্রমপুরে তিনি এটি তিনি জন্মগ্রহণ করেছিলেন।
তিনি কিন্তু যদিও বাংলাদেশের ঢাকার মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন, কিন্তু তিনি বড় হয়েছিলেন মূলত কলকাতায়। কিন্তু তার গ্রামের কথা তিনি কোনো সময় কিন্তু ভুলতেন না। তিনি ছাত্র জীবনে অসাধারণ মেধার পরিচয় দেন। তিনি ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার জন্য যখন ইংল্যান্ডে গমন করেন, ইংল্যান্ডে যান, তখনই মূলত যে সেখানে যেয়ে তিনি আসলে পরাধীনতা যে কতটা কষ্টকর, পরাধীনতার গ্লানি যে কতটা কষ্টকর সেটি অনুভব করেন। যখন ম্যাকলিন ভারতবাসীকে ভারতবাসীকে গালাগাল করছিলেন, ভারতবাসীকে গোলামের জাতি বলে গালাগালি করছিলেন, তখন তিনি এটি তার আত্মসম্মান বোধে লাগে এবং তিনি তা সহ্য করতে পারেননি। তাই তিনি সিভিল সার্ভিস পরীক্ষা না দিয়ে দেশে ফিরে আসেন এবং আইন ব্যবসা শুরু করেন। ব্যক্তিগত জীবনে চিত্তরঞ্জন দাশ খুবই বিলাসী একজন মানুষ ছিলেন, শৌখিন একজন মানুষ ছিলেন। প্রায় তিনি তার যে পরিধেয় পরিষ্কার পোশাক পরিচ্ছদ রয়েছে সেগুলো তিনি প্যারিস থেকে পরিষ্কার করে আনতেন। খুব অল্প সময়ের মধ্যেই এই চিত্তরঞ্জন দাশ আইনজীবী হিসেবে খ্যাতির উচ্চ শিখরে আরোহণ করেন। কিন্তু দেশের ডাকে, অর্থাৎ যখন অসহযোগ আন্দোলন চলছিল, সেই অসহযোগ আন্দোলনের ডাকে তিনি তার সব কিছুকে বিসর্জন দিয়ে দেশের দেশের জন্য সব কিছু পরিত্যাগ করে দেশের সেবায় তিনি আত্মনিয়োগ করেন। অল্প বয়সে, মাত্র পঞ্চান্ন বছর বয়সে উনিশশো পঁচিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। এই মহান পুরুষ যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন, হয়তো সমগ্র বাংলার ইতিহাস অন্যভাবে লিখিত হতো। চিত্তরঞ্জন দাশের অবদান অবদানের ক্ষেত্রে যে অবদানগুলো রয়েছে, সেই অবদানগুলোর ভিতরে অন্যতম হচ্ছে বেঙ্গল প্যাক্ট। চিত্তরঞ্জন দাশ সাম্প্রদায়িকতার বহু ঊর্ধ্বে ছিলেন। সাম্প্রদায়িকতাকে তিনি ঘৃণা করতেন। তিনি ছিলেন একজন বাস্তববাদী রাজনীতিবিদ। তিনি দেখলেন বাংলার শতকরা ষাট জন মানুষ ষাট জন মানুষ হচ্ছে মুসলমান, কিন্তু সরকারি চাকরি এবং অন্যান্য যে সংস্থার চাকরির ক্ষেত্র রয়েছে সেখানে তাদের অন্তর্ভুক্তি কিন্তু খুব সংখ্যায় কম ছিল। তিনি বিশ্বাস করতেন এদেশে এদেশের যে মুক্তি, অর্থাৎ ব্রিটিশ শাসনের অবসানের জন্য দরকার হচ্ছে হিন্দু মুসলমান নির্বিশেষে যে সম্প্রদায় রয়েছে দুটি, এই সম্প্রদায়দের মধ্যাকার যে মিলিত সম্মিলিত প্রচেষ্টা। তাই সর্বপ্রথম তিনি হিন্দু মুসলিম সমস্যা সমাধানের জন্য তিনি সচেষ্ট হন। আর এজন্য উনিশশো তেইশ সালে তিনি যে চুক্তি যে চুক্তিটা হিন্দু মুসলিম মুসলমানদের যে চুক্তিটা সম্পাদিত হয় তার মাধ্যমে এটি বেঙ্গল প্যাক্ট নামে পরিচিত। তার আরেকটি অবদানের যে অবদান রয়েছে সেটি হচ্ছে স্বরাজ দল গঠন। চিত্তরঞ্জন দাশ মনে করতেন যে দেশের প্রাণ দেশের প্রাণ নিহিত রয়েছে গ্রাম বাংলায়, দেশের উন্নতির জন্য তাই সর্বাগ্রে প্রয়োজন সাধারণ মানুষের উন্নতি। রাজনৈতিক আন্দোলনকে সফল করার জন্য তিনি প্রথমেই সাধারণ মানুষের যে সাধারণ মানুষের সাথে যে যোগাযোগকে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। গান্ধীজির নেতৃত্বে যে অসহযোগ আন্দোলন যখন ব্যর্থতায় পর্যবসিত হলো এবং দেশের সর্বত্র সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হবার উপক্রম হয়, তখন তিনি কংগ্রেসের এক অংশের নেতৃত্ব গ্রহণ করেন এবং স্বরাজ দল গঠন করেন। এই দলের মূল যে বিষয়টি সেটি ছিল যে ভেতর থেকে ব্রিটিশ প্রশাসন ব্যবস্থাকে ধ্বংস করার পরিকল্পনা দিয়ে তিনি তার দলের যে নীতিগুলো সেটি নির্ধারণ করেছিলেন, কিন্তু তার কিছুদিন পরেই তিনি মৃত্যুমুখে পতিত হন। রাজনীতির পথ হিসেবে নিয়মতান্ত্রিকতাকে নিয়মতান্ত্রিকতার পথকেই তিনি বেছে নিয়েছিলেন এবং তিনি এটাকেই সবচেয়ে বেশি মর্যাদা দিতেন। তিনি গণ গণশক্তির প্রতি তার ছিল সবচেয়ে বেশি আস্থা এবং জনগণ, তিনি বিশ্বাস করতেন যে জনগণ যদি একবার জেগে ওঠে তাহলে স্বরাজ বা নিজেদের রাজত্ব প্রতিষ্ঠিত হবে। তিনি বিশ্বাস করতেন যে মানুষ, জনগণের, সাধারণ জনগণের যে শক্তি, ভেতরের শক্তি, সে সেটাই হচ্ছে প্রকৃত শক্তি। মোটের উপর বাংলার রাজনীতিতে তিনি আত্মবিশ্বাস ও সুচিতার সুর সংযোজন করেছিলেন। সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে ঘৃণা ভরে দূর করতে তিনি সচেষ্ট হন এবং গ্রাম বাংলার সুপ্ত শক্তিকে তিনি জাগ্রত করার মন্ত্র শিক্ষা দেন। তাই তো তার মৃত্যু সংবাদ শুনে রবীন্দ্রনাথ ঠাকুর ব্যথিত হয়ে রচনা করেছিলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায়ের প্রতিটি জীবনী আলোচনার শেষে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছি, আজকেও দিব। আশা করছি তোমরা প্রতিটি ক্লাস দেখছো এবং বাড়ির কাজগুলো কমপ্লিট করছো, তৈরি করছো। আর আমি বিশ্বাস করি ক্লাসগুলো দেখলে এবং তোমরা যদি বাড়ির কাজগুলো তৈরি করো তাহলে তোমরা সবচেয়ে সর্বাধিক উপকৃত হবে। কোথাও যদি কিছু বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
আজকে আমি তোমাদের বাড়ির কাজের জন্য একটি উদ্দীপক দিয়েছি। সেই উদ্দীপকটি হচ্ছে তানভীর আহমেদের ইউনিয়নে বিভিন্ন গ্রামে হিন্দু মুসলিম পাশাপাশি বাস করে। ইদানিং বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে দাঙ্গা বাঁধে। তানভীর আহমেদ হিন্দু সমাজের নেতৃবৃন্দের সাথে মিলে উভয় সম্প্রদায়ের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর করেন। এজন্য এলাকায় উভয় সম্প্রদায়ের লোকের কাছেই তিনি বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। প্রশ্নগুলো হচ্ছে, চিত্তরঞ্জন দাস কখন জন্মগ্রহণ করেন? আমি চিত্তরঞ্জন দাসের আলোচনায় বলেছি যে চিত্তরঞ্জন দাস আঠারোশো সত্তর সালে বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। বিক্রমপুর বা মুন্সিগঞ্জে তিনি জন্মগ্রহণ করেন। দিয়ে ক্ষয়ের প্রশ্ন হচ্ছে বঙ্গভঙ্গ বলতে কি বোঝায়? বঙ্গভঙ্গটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটি অনেকবার পরীক্ষাতে আসে, সুতরাং এটি খুব ভালো করে তোমরা অনুধাবনের প্রশ্ন হিসেবে তৈরি করবে এবং শিখে ফেলবে। তারপরেও আমি এই খুব ছোট করে তোমাদেরকে একটু বলে দিচ্ছি, বঙ্গভঙ্গ হচ্ছে উনিশশো পাঁচ সালে প্রশাসনিক, রাজনৈতিক, অর্থ অর্থনৈতিক এবং সামাজিক কারণে ব্রিটিশ ভারতের বৃহত্তম প্রদেশ বাংলা প্রেসিডেন্সিকে পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ নামে যে দুই ভাগে বিভক্ত করা হয়, এটি ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। তৃতীয় যে প্রশ্নটি রয়েছে, উদ্দীপকে তানভীর আহমেদের কার্যক্রমে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কোন অবদানের প্রতিফলন ঘটেছে নিরূপণ করো। উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি যে তানভীর আহমেদের কার্যক্রমের সাথে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে হিন্দু মুসলিম যে সাম্প্রদায়িকতার অবসান, অর্থাৎ হিন্দু মুসলিম যে সৌহার্দ্যের কথা তিনি বলেছিলেন, অর্থাৎ যে বেঙ্গল প্যাক্টের বিষয়টি আসলে এখানে প্রতিফলিত হয়েছে। এবং ঘয়ের প্রশ্নে উদ্দীপকে তানভীর আহমেদের মতো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কার্যক্রম কিভাবে হিন্দু মুসলিমদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে বিশ্লেষণ করো। তানভীর আহমেদের মতো চিত্তরঞ্জন দাসও কিন্তু বিশ্বাস করতেন যে হিন্দু মুসলমান সবার সম্মিলিত প্রচেষ্টার ফলেই ভারত ব্রিটিশদের শোষণ মুক্ত হবে, অর্থাৎ ব্রিটিশ শাসন মুক্ত হবার জন্য প্রয়োজন হচ্ছে হিন্দু মুসলমান দুইটা সম্প্রদায়ের সম্মিলিত প্রচেষ্টা, এবং এটার ফলেই আসলে দেশের শুধুমাত্র ব্রিটিশ শাসনের অবসানই ঘটবে না, দেশের উন্নয়নও সম্পাদিত হবে বা উন্নয়নও ঘটবে। তাহলে তোমরা প্রশ্নগুলো তৈরি করবে। আজকের আলোচনায় বিশেষ করে চিত্তরঞ্জন দাসের জীবনী ও অবদানের আলোচনায় আমি এ সম্পর্কে এই যে প্রশ্নগুলো আমি দিয়েছি, উদ্দীপকটা দিয়েছি, এটা সম্পর্কে মোটামুটি তোমরা বিস্তারিতভাবেই জানতে পারবে। তারপরেও আশা করছি যে এই আলোচনার মাধ্যমে তোমরা আজকের প্রশ্নগুলো তৈরি করতে পারবে এবং তোমাদের অন্য অন্যান্য যে বাড়ির কাজগুলো আমি দিয়েছি সেগুলো তোমরা ইতিমধ্যে সম্পাদন করেছো বা তৈরি করেছো। তাহলে আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে আমি আরও দুজন যে রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের জীবনী এবং তাদের অবদানগুলো নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।